আমরা যদি প্রত্যেকেই ভাবি আমরা ইমানদার আমরা মুসলমান আমাদের জিন্দিগি আখেরাত আর এই আখেরাতের সবচেয়ে বড় ফিকির যদি আমার বিবেকে ঢোকে যে আসলে আমার জীবন আখেরাতের জন্য আমারে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য আমারে আল্লাহ ইমান দিয়েছেন জান্নাত দেওয়ার জন্য তাহলে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিজের জীবন গঠন আখেরাত গঠন জান্নাত অর্জন জাহান নাম থেকে মুক্তির সর্বশ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান কি শাহরু রমদন এটাই আল্লাহ তালা উল্লেখ করছেন নিজে আমি এই আয়াতটাই পড়ছি এটা বললে আমার কথা শেষ সুরায় বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তালা বলেন শাহরু রমদন রমজান মাস যে রমজান এতটা দামি যে মহান আল্লাহ রব্বুল আলামিন নিজে উল্লেখ করছেন নিজে শাহরু রমাবন রমজান মাস আচ্ছা এই রমজান মাস এটা কোরআনের শব্দ অতএব আপনারা ভাবেন একজনের বুঝবেন আপনারা ভেবে দেখেন এটা পৃথিবীতে উচ্চারিত হয় রমজান মাস কতবার কতদিন সারা বছর সারা বছরে শব্দ উচ্চারিত কারণ সারা বছর আল্লাহর কোরআন আল্লাহর জমিনে কোথাও না কোথাও তেলাওয়াত হইতেছে তাহলে এটা যেহেতু কোরআনের শব্দ শাহরু রমাদান এজন্য রমজান মাস এই কথার যেন উচ্চারণ সারা বছর সারা বছর যেন আল্লাহর জমিনে উচ্চারিত হয় যে বান্দা একটা মাস আছে বড় দামি মাস সেটা রমজান মাস সেটা রমজান মাস আল্লাহ বলেন এবার নিজে আল্লাহ বলতেছেন বান্দা আমি নিজেই এই মাসের পরিচয় দেই আমি যদি জিজ্ঞেস করি রমজান মাস কোন মাস তা আল্লাহ বলেন আমি পরিচয় দিচ্ছি শোনো এটা সেই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কোরআন নাজিল হয়েছে যেই মাস সেই মাসের নাম রমজান মাস এই কারণে রমজান এত দামি রমজানের আমার শাহেখ আল্লামা মুফতি নবী সাহেব বলে রমজানের প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড এক একটা মুহূর্ত যেন হীরা মণি মুক্তার মতো হিরামনি মুক্তার মতো আল্লাহ এমন ভাবে প্যান্ডেলটা আপনারা আলাদাভাবে সুন্দর করে চারদিকে কি চমৎকার করে সাজাইছেন চারিদিকে এটাকে সুন্দর করে একটা সাজানো প্যান্ডেল রমজানকে যেন আল্লাহ তালা এভাবে সাজাইছেন আল্লাহ নিজের হাতে রমজান সাজাইছেন আল্লাহ বলে বান্দা শোনো আমি রমজানকে কেমনে সাজাইলাম এক পুরা মাস রোজা দুই প্রতিদিন ইফতার তিন প্রতিদিন সাহারি চার প্রতিদিন বিশ্রাকাত তারাভি পাঁচ শেষ দশকে এতে কাফ ছয় শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদর এরপরে সাত একটা নফল একটা ফরজের সমান সমান আর একটা ফরজ ফরজের নয় প্রথম দশক দশক রহমত এগারো শেষ দশক জাহান্নাম থেকে মুক্তি আল্লাহ বলেন জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম সমস্ত শয়তানগুলোকে গুলোকে সেকলে বন্দি করে দিলাম চারিদিক দিয়া গোলাইয়া সব গুছাইয়া বান্দা রাস্তা কেবল একটাই খোলা দরজা কেবল একটাই খোলা পুরা রমজান রাতে আসো দিনে আসো দুপুরে আসো শুধু আমার গোলামি করবা গুনা ছেড়ে দিবা আর একটা দরজা দিয়ে সবাই ঢুকবা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত কারণ দরজা তো খোলা একটাই জান্নাতের দরজা জাহান্নামের দরজা বন্ধ এই মাসে আমি কোন দিকে দেব না শুধু জান্নাত দেব শুধু জান্নাত শুধু এজন্য আল্লাহ আল্লা পাকবুল আলমিন বলছেন রমজান আমি কোরআন নাজিলের মাস আমার শায়খ বলে আল্লামা মা মুফতি মুস্তাক বড় সুন্দর বলছে হুজুরে যে শুনেন আল্লাহ তালায় রমজানকে বলছেন কোরআন নাজিলের মাস এজন্য দামি বানাই দিছেন রমজান একটা চিন্তা করে দেখেন প্রত্যেক রমজানে কোরআন নাজিল হয় না রমজান নির্দিষ্ট একটি রমজানে এনা কোরআন নাজিল হয়েছে কথা বুঝছেন না কিন্তু ওই এক মাসে কোরআন নাজিল হয়েছে দেখা আল্লাহর এই জমিনে যতবার এই মাস ঘুরে ঘুরে আসতেছে সাড়ে চোদ্দশো বছর ধরে প্রত্যেকবারই এই মাস দামি হয়ে যাচ্ছে একটি রাতে সবে কদর কোরআন নাজিল হয়েছে ফলে যতবার এই রাতটা ঘুরে ঘুরে আসে প্রত্যেক বছরে এই রাত দামি হয়ে যাচ্ছে অতএব কোরআনুল করিম এক রাত্রিতে নাজিল হইছে এজন্য প্রত্যেক বাড়ি ওই রাত্রি দামি একটি মাসে নাজিল হইছে এজন্য প্রত্যেক বছর ওই মাসটা দামি এজন্য যে ইমানদার কোরআনকে বুকে আগলায় নিছে কোরআনকে নিজের জীবনে গ্রহণ করে নিছে রমজানকে আপন করে নিছে খোদার কসম রব্বারিং তাকেও সারা বছর সারা জিন্দগি দামি বানায় দিছে দামি বানাইছে এজন্য রমজান মাসের নাম কি রমজান রমজান উচ্চারণ করেছেন যিনি এই মাসের নাম তিনি রাহমান আর তিনি নাজিল করেছেন কোরআন এটা গ্রহণ করেছে যে সে হলো মুসলমান যিনি তিনি রাহমান যিনি দিয়েছেন তিনি রাহমান মাসের নাম রমজান নাজিল করলেন কোরআন

অস্পষ্ট অগছালো অপূর্ণাঙ্গ কোরআনে নাই সব স্পষ্ট রাত দিন চব্বিশ ঘন্টা ওল ফুরকান এবং কোরআনই হচ্ছে এই শেষ কথাটা মনে যোগ দিয়ে ভাইয়া আল্লাহ বলছে কোরআন হচ্ছে ফুরকান সত্য মিথ্যা ন্যায় অন্যায় উচিত অনুচিত সভ্য হইতে পারে না বিহীন কোন মানুষ বাংলা বই ন্যায় অন্যায় শিখায় না অঙ্ক বই ন্যায় অন্যায় শিখায় না ইংরেজি বই ন্যায় অন্যায় শিখায় না জীব বিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না রসায়ন বিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না উচ্চতর গণিত ন্যায় অন্যায় শিখায় না ডাক্তারি বই ন্যায় অন্যায় শিখায় না আইনের বই ন্যায় অন্যায় শিখায় না শুধু আল্লাহর কোরআন ন্যায় এবং অন্যায় হালাল এবং হারাম উচিত এবং অনুচিত বৈধ এবং অবৈধ এটা শিখায় অতএব কোরআন বঞ্চিত তো সে হালাল হারাম থেকেই বঞ্চিত এটা ফিকির করা চাই এটা পার্থক্যকারী জ্ঞান এজন্য আপনাদের সবার কাছে অনুরোধ নিজের ছেলেকে নিজের মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না বাচ্চাটাকে দিন শিখান আল্লাহর কোরআন শিখান জীবনের সবচেয়ে বড় সম্পদ দিয়ে গেলেন কোরআন আজীবন মানুষকে দামি বানায় কোরআন জান্নাতেও দামি বানাবে সর্বশেষ কথা হলো ফামাং শাহিদ আমিনা ফালিয়া সুম আল্লাহ অতএব এত বড় ফজিলতপূর্ণ রমজান মাস যদি তোমার জন্য মিলে আল্লাহ নিজে কি মজা করে আল্লাহ বোঝে বান্দা যদি রমজান পর্যন্ত তুমি পৌঁছ তোমার জীবনে যদি রমজান মিলে তুমি যদি হায়াত পাও তা আমি আল্লাহ বলতেছি তুমি রোজা রাই তুমি রুজা আমার হুকুম মাইনো তুমি গুনা ছেড়ে দিও তুমি আমার বন্দি একটা মাস কইরো যদি বলি আল্লাহ এক মাস আপনার হুকুম মানব ঠিক আছে গুনা ছেড়ে দিব রোজাগুলো এবং বিধানগুলো মানবো শরীয়তের হুকুম আপনি আমারে কি দিবেন আল্লাহ বলে আল্লাহ কুমত্তাকুন এক মাসেই আমি আল্লাহ তোমারে মুত্তাকি বানিয়ে দেব যদি বলি মুত্তাকি হলে কি হবে আল্লাহ বলে জানো না জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের অতএব যে জান্নাতি সেই মুত্তাকি আমার কিশোর আমার নজওয়ান আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমার পর্দার আড়ালের বাবুন সবাইকে বলি হায়াতের কদর করেন জিন্দিগির কদর করেন